সেই দুঃসংবাদ প্রাপ্ত হইয়া রাবণ উচ্চস্বরে রোদন করিতে লাগিলেন এবং ভূমির উপরে আছাড় খাইয়া পড়িয়া মূর্ছিত হইয়া পড়িলেন। পাত্রমিত্র সকলে তাহাকে উত্তোলন করিলেন। তাহার মুখ চোখে কলসি কলসি জল ঢালা হইল। বহু কষ্টে তাহার সংজ্ঞা ফিরিয়া আসিল। সমগ্র লঙ্কায় কান্নার রোল উঠিল। রানী মন্দোদরী সহ রাবণের দশ হাজার পত্নী শোকে মুহ্যমান হইয়া পড়িলেন এবং কিয়ৎক্ষণ পরে তাহাদিগের জ্ঞান লুপ্ত হইল। বহু কষ্টে তাহাদের সংজ্ঞা ফিরিয়া আসিল। রাবণ শোকে উন্মাদ হইয়া সীতাকে বধ করিবার সংকল্প করিলেন। বিরাট এক খড়গ হস্তে ধারণ করিয়া অশোকবনে গিয়া সীতাকে কাটিতে উদ্যত হইলে মন্দোদরী ছুটিয়া যাইয়া পশ্চাৎ হইতে তাহাকে বাধাদান করিলেন। শোকের উপর শোকে রাবণ জর্জরিত হইলেন। বিশেষত মেঘনাদের শোক বিস্মৃত হইতে পারিতেছেন না। অনন্তর রাবণ রণসজ্জায় সজ্জিত হইয়া যুদ্ধক্ষেত্রে যাত্রা করিলেন। সারথীকে সর্বপ্রথমে রাম লক্ষ্মণের নিকট রথ চালাইয়া লইয়া যাইতে আদেশ দিলেন। শ্রীরামচন্দ্রের নিকট রাবণের রথ আসিলে তিনি উত্তমরূপে শ্রীরামচন্দ্রকে প্রত্যক্ষ করিতে লাগিলেন। হঠাৎ কি হইল, রাবণ দশরথ নন্দন শ্রীরামের শরীরে বিশ্বভুবন প্রত্যক্ষ করিলেন। মনে মনে চিন্তা করে রাজা দশানন, একান্ত জানিনু রাম দেব নারায়ণ। শ্রীরাম রাবণে পুনরায় যুদ্ধ বাধিল। রাবণ শত শত শর নিক্ষেপণ করিতে লাগিলেন। অনন্তর লক্ষ্মণ সম্মুখে আসিলেন। তিনি রাবণের প্রতি দিব্যবাণ নিক্ষেপ করিলেন। রাবণ সারথীর মুণ্ড কর্তিত হইল। বিভীষণ রথের অশ্বকে হনন করিলেন। দশানন রোষ ভরে বিভীষণ প্রতি রোষান্বিত হইলেন। শেলপাটে বিভীষণকে রাবণ হনন করিতে অগ্রসর হইলেন। লক্ষ্মণ তাহা কর্তিত করিলেন। অনন্তর রাবণ শেল লক্ষ্মণের প্রতি নিক্ষেপ করিলেন। শক্তিশেলের আঘাতে লক্ষ্মণ পতিত হইলেন। শ্রীরামচন্দ্রও রাবণকে আহত করিবার জন্য প্রচণ্ড শর তাহার প্রতি নিক্ষেপণ করিলেন। তাহার আঘাতে রাবণ ধড়ফড় করিতে লাগিলেন। রাবণ তাহা সহ্য করিতে না পারিয়া দ্রুত বেগে পলায়ন করিলেন। লক্ষ্মণকে সঞ্জীবিত করিবার জন্য শ্রীরামচন্দ্র উদ্বিগ্ন হইলেন। সেই হেতু তড়িৎ গতিতে লক্ষ্মণের নিকট আসিলেন, নতুবা সেই দিনই রাবণকে শেষ করিয়া ফেলিতেন।
লক্ষ্মণকে অঙ্কোপরি স্থাপন করত রোদন করিতে লাগিলেন। কত যে বিলাপ করিলেন তাহার ইয়ত্তা নাই। শ্রীরামচন্দ্র বৈদ্য সুসেনকে লক্ষ্মণের জীবনদানের জন্য অনুরোধ করিলেন। অন্তরীক্ষে দৈববাণী হইল, কোনো চিন্তা নাই, লক্ষ্মণ পুনরুজ্জীবিত হইয়া উঠিবেন। বৈদ্য সুসেন হনুমানকে গন্ধমাদন পর্বতে বিশল্যকরণী ঔষধ সংগ্রহ করিবার জন্য প্রেরণ করিলেন। আকাশমার্গে হনুমান যাত্রা করিলেন। রাবণ লক্ষ্য করিলেন হনুমান গন্ধমাদন পর্বতের দিকে ঔষধ আনয়ন করিবার জন্য যাত্রা করিয়াছেন। তখন রাবণ তাহাকে বাধা দিবার জন্য মাতুল কালনেমিকে স্মরণ করিলেন। কালনেমি রাবণের স্মরণে লঙ্কায় উপস্থিত হইলে রাবণ তাহাকে বলিলেন, মাতুল, আপনি অগ্রভাগে তত্রস্থ গমন করুন এবং সেইখানে যাইয়া এক আশ্রম তৈরি করিয়া তপস্বীর বেশ ধারণপূর্বক তথায় অবস্থান করুন। হনুমান যখন তত্রস্থ যাইবেন তখন আপনি তাহাকে খুব আদর যত্ন করিবেন। সেখানে একটি পুষ্করিণী আছে, তাহাতে গন্ধকালী নামে এক কুম্ভীরিণী থাকে। আপনি হনুমানকে সেই পুষ্করিণীতে স্নান করিয়া আসিতে বলিবেন এবং যে মুহূর্তে হনুমান তথায় স্নান করিতে যাইবে তখনই কুম্ভীরিণী তাহাকে খাইয়া ফেলিবে। আপনি কাজটি সমাধা করিয়া আসিলে আপনাতে ও আমাতে লঙ্কা রাজ্য আধা আধি ভাগ করিয়া লইব। কালনেমির প্রথমে যাইতে সংকোচ হইল, কিন্তু রাবণের ভয়ে যাইতে বাধ্য হইলেন। হনুমান গন্ধমাদন পর্বতে উপস্থিত হইয়া একটি সুন্দর আশ্রম দেখিতে পাইলেন। তথায় উপস্থিত হইলে কালনেমি তাহাকে খুব আদর যত্ন করিয়া নিকটস্থ পুষ্করিণীতে স্নান করিবার জন্য রাজি করাইলেন। হনুমান লম্ফন দিয়া পুষ্করিণীতে নামিলে তৎক্ষণাৎ কুম্ভীরিণী আসিয়া তাহাকে কামড় দিয়া ধরিল। আর যে মুহূর্তে ধরা সেই মুহূর্তেই হনুমান তাহাকে লইয়া এক লম্ফ প্রদানে পুষ্করিণী পাড়ে উঠিলেন। তাহার পরবর্তী মুহূর্তে তিনি তাহার সুতীক্ষ্ণ নখাগ্র দ্বারা তাহাকে চিরিয়া ফেলিলেন। তখন তাহার সূক্ষ্ম দেহমূর্তি আকাশমার্গে উত্থিত হইল।